Suvendu Adhikari Petrapole বর্ডারে গিয়ে বললেন যে ভারত থেকে বাংলাদেশে সমস্ত রকম আমদানি এবং রপ্তানি বন্ধ করে দেওয়া হবে, পেঁয়াজ আলু সব বন্ধ করে দেবো, এমন হুঁশিয়ারি দিলেন। এমন একটা হুঁশিয়ারি আমরা শুনতে পেলাম যে একদিনের কলকাতার ময়লা নাকি ছেড়ে দিলে একেবারে ওখানকার যে অন্তর্বর্তী সরকার, ইউনূস সরকার, তিনি নাকি চাপা পড়ে যাবেন। সঙ্গে রয়েছেন বাম নেতা অনুভব মাইতি, কি বলবেন দাদা?
না, আমি প্রথমে শুভেন্দু অধিকারীর বক্তব্যগুলো আমি টিভিতে শুনছি, আমার প্রথমে মনে হলো দেশের প্রধানমন্ত্রী হয়তো শুভেন্দু অধিকারী, মানে দেশের প্রধানমন্ত্রী কোনো বক্তব্য দিচ্ছেন না, অথচ যে শুভেন্দু অধিকারী রাজ্যে নিজের উপনির্বাচনের সিটটা হেরে যাচ্ছেন, তিনি বলছেন বাংলাদেশকে এটা করে দেবেন, বাংলাদেশের চট্টগ্রাম নাকি সেটাকে দখল করে নেবেন ইত্যাদি ইত্যাদি। সবই মানছি, শুভেন্দু অধিকারী যেটা বলছেন সঠিক কথাই বলছেন, কিন্তু আমরা এই কথাগুলো শুভেন্দু অধিকারীর মুখ থেকে শুনবো না, কারণ উনি প্রধানমন্ত্রী নন, উনি দেশের কেউ নন, উনি রাজ্যের একটা বিরোধী দলনেতা। আমরা এই কথাগুলো দেশের প্রধানমন্ত্রীর মুখ থেকে শুনতে চাই। এবং একটা জিনিস তুমি মনে রাখবে, আমি এই তোমার দর্শকদের আমি বলতে চাই যে যতদিন ধরে এই বাংলাদেশের হিন্দু ইস্যুকে বাঁচিয়ে রাখতে পারবে শুভেন্দু অধিকারীরা, ততদিন ধরে ওরা কিন্তু ওই নাম ভাঙিয়ে এখানে রাজনীতি করবে, এখানে হিন্দু মুসলিমের একটা বিদ্বেষ ওরা বাড়ানোর চেষ্টা করবে। সেই জায়গাটা কিন্তু নরেন্দ্র মোদী করে দিচ্ছে। নরেন্দ্র মোদীর যে চুপ করে থাকা, এই চুপ করে থাকার পেছনে একটা বড় কারণ হচ্ছে এই জিনিসটাকে যেন আরও ভারতে যেন ধরে রাখা যায়। নাহলে যে মানুষটা কথায় কথায় বলতো নাকি ইয়েতে প্যালেস্তাইনে যুদ্ধ থামিয়ে দিয়েছে, সে বাংলাদেশে শিক্ষা দিতে পারছে না। এমন একটা দেশ যে আমাদের দেশের পতাকার উপরে পা মারিয়ে যাচ্ছে, সেখানে নরেন্দ্র মোদী 56 ইঞ্চি একটা কিছু এত বছর ধরে নাকি এত দেশের বিশ্বগুরু হবে, তারপরে নরেন্দ্র মোদী বিশ্বের শক্তিশালী নেতা, একজন শক্তিশালী নেতা বা বাংলাদেশের একটা অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে একটা কোনো অ্যাকশন নিতে পারছেন না। অ্যাকশন তো পরের কথা, একটা মুখে আওয়াজ তুলতে পারছেন না। এই প্রশ্নগুলো কাদের করব? উল্টে বলবে বামেরা কেন রাস্তায় নামছে না? আরে বামেরা রাস্তায় আছে, আমার কাছে অনেক ভিডিও আছে, অনেক ক্লিপ আছে যেখানে বামেরা রাস্তায় নেমেছে, যাদবপুরে কিছুদিন আগে রাস্তায় নেমেছে। এইগুলো আবার টিভি চ্যানেলে দেখানো হচ্ছে না, কিছু স্পেসিফিক স্পেসিফিক টিভি চ্যানেল আছে তারা শুভেন্দু অধিকারীকে বড় করে দেখানোর চেষ্টা করছেন। আমরা শুভেন্দু অধিকারীর সাথেও একমত, বাংলাদেশে যা হচ্ছে খুব অন্যায় ঘটনা ঘটছে, কেন একটা দেশে হিন্দুরা স্বাধীনভাবে থাকতে পারবে না? ওখানেও সব দেশে মাইনরিটিরা যেন সেকেন্ড ক্লাস সিটিজেন না হয়, তার মানে সেটার জন্যই কিন্তু আমাদের আওয়াজ তোলা। একজন কমিউনিস্ট বিশ্বের যেখানে মানুষ মারা যাবে, যে কোনো ধর্মের মানুষ মারা যাবে, সেটা নিয়ে আওয়াজ তুলবে। আমরা সেই কাজটাই করি। এবং আমি এমন ইভেন আমাকে অনেকে প্রশ্ন করেছিল তুমি কেন কিছু বলছো না। আমি যখন এখন আমার ভিডিওতে, আমার ইউটিউবে যে ভিডিওতে আমি যখন হিন্দুদের নিয়ে কথা বলেছি, তখন এখন নতুন প্রশ্ন হচ্ছে বামেরা কেন রাস্তায় নামছে না? বামেরা প্রথম কথা যদি রাস্তায় না নেমে থাকে, আমি বলছি বামেরা তো দেশ চালাচ্ছে না, কিংবা এই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায় দেশ চালাচ্ছেন না, দেশ চালাচ্ছেন প্রধানমন্ত্রী, দেশ চালাচ্ছেন অমিত শাহ, দেশ চালাচ্ছেন বিদেশমন্ত্রী। ওরা কি অ্যাকশন নিচ্ছে? আজ 4 মাস হয়ে গেল, 4 মাসে এতগুলো হিন্দু, প্রায় 2000-এর উপরে হিন্দুরা অ্যাটাক হয়েছে, ওখানে অত্যাচার করা হয়েছে।
ইয়ে ভেঙে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, তাদেরকে শান্তিতে বাঁচতে দেওয়া হচ্ছে না। এবং তার জন্য তো একটা আওয়াজ তো নরেন্দ্র মোদী কিছু একটা কথা বলতে পারতেন। এবং এর ফলে কি হবে, শুধু যে বিদ্বেষ, দেশের মধ্যে অশান্তি তা নয়, শুধু তাই নয়, ওখানকার হিন্দুরা এবারে আস্তে আস্তে বর্ডার ক্রস করে কিন্তু এপাশে আসা শুরু করবে। তার ফলে পশ্চিমবঙ্গে বলো কিংবা ত্রিপুরা, যারা বাংলাদেশকে ঘিরে আছে, আসাম বলো, এই সমস্ত রাজ্যে কিন্তু একটা ভীষণ রকমের ইনফিল্ট্রেশন হবে। সেটা কিন্তু ভারতকে ধরে রাখতে কিন্তু হিমশিম খেতে হবে। কারণ আমরা ভারতীয় যারা, তাদের চাকরির সমস্যা, তারা কিভাবে খেতে পাবে না পাবে, তাদের একটা বড় সমস্যা আছে, আনএমপ্লয়মেন্টের সমস্যা আছে, ইনফ্লেশনের সমস্যা আছে। অন্যদিকে যদি ওরা ভারতে ঢুকে আসে, আমার বিশ্বাস ওরা করবে না, কিন্তু তারপরেও যদি ওরা কোনোভাবে ঢুকে আসতে চায়, সেক্ষেত্রে সরকারের কি স্ট্যান্ড, সিএ এর কী হলো, এনআরসির কী হলো? এতদিন ধরে তো সিএ সিএ করছিলেন যে হিন্দুদের বাঁচাতে হবে, আজকে যখন সত্যি করে হিন্দুদেরকে বাঁচাতে হবে তখন নরেন্দ্র মোদী চুপ। এই প্রশ্নগুলোই তো বিজেপির কাছে আমাদের রাখতে হবে।
কিন্তু আমরা একেবারে লোকসভা ভোটের পরপরই বিজেপি নেতাদের বলতে শুনেছিলাম নো নিড সংখ্যালঘু মোর্চা, একেবারে জোর গলায় তারা এই কথাগুলো বলেছিলেন। কিন্তু সেখানে যেখানে আজকে মণিপুর থেকে আমরা দেখেছি, সম্ভলের উত্তরপ্রদেশের ঘটনা দেখেছি, সেখানে বারবার অত্যাচারিত সংখ্যালঘু, দেশের সংখ্যালঘুদের নিয়ে কথা নেই, দেশের সংখ্যালঘুদের নো নিড, আর বিদেশের সংখ্যালঘুদের নিয়ে মাতামাতি।
হ্যাঁ, এই প্রশ্নটাই তো আমাদের করতে হবে। যারা বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে এবং আমাদের দেশে বসে যারা সংখ্যালঘুদের উপর অত্যাচার করছে, তাদেরকে আমি আলাদা চোখে দেখি না। তারা দুজনই, তারা দুটো শ্রেণী দেশে অশান্তি চায়, দেশে যে সাবলীলভাবে দেশ চলুক তারা সেটা চায় না। তাদের মধ্যে suvendu Adhikari একজন। মুসলিমদের নামে আমাদের রাজ্যে এসে কীভাবে না ভোট করিয়েছেন, মুসলিমদের নামে খারাপ খারাপ শব্দ বলে। নরেন্দ্র মোদী হোক, নরেন্দ্র মোদী একসময় বলেছিলেন মুসলিমদের কাপড় দেখে, লুঙ্গি দেখে নাকি বুঝে যেতেন উনি ওরা কোন শ্রেণীর, কোন ধর্মের, কোন জাতের। একজন দেশের প্রধানমন্ত্রী এই কথা বলতে পারেন। আজকে সেটা আমি সেই দিকটাকেও ছেড়ে যদিও দিই, আমি বলছি যখন হিন্দু শের নিজেকে দাবি করেন, হিন্দুদের জন্য নাকি এত লড়াই, 500 বছর ধরে হিন্দুদের একটা মন্দির এস্টাবলিশ করার জন্য উনি লড়েছেন এবং ওনার দল লড়েছেন, আজকে সেই হিন্দু শের আজকে একটা হিন্দুদের জন্য একটা আওয়াজ তুলছেন না, একটা কোনো শব্দ বলছেন না, আমার তো অবাক লাগছে। এবং এইখানে তুমি ভাবো, তোমার দর্শকরা ভাবুক, সবাই ভাবুক যে বাংলাদেশে যদি হিন্দুদের উপর অত্যাচার হয়, এখান থেকে সবচেয়ে বেশি বেনিফিটেড কোন দলটা হবে ভারতবর্ষে? বাংলাদেশে হিন্দুরা যদি মার খায়, ভারতবর্ষে সবচেয়ে বেশি বেনিফিটেড হবে হচ্ছে বিজেপি, কারণ তারা এই নাম ভাঙিয়ে এখানে রাজত্ব করতে পারবে।
জনতার স্বার্থের জন্য আমি একটা কথা জিজ্ঞেস করবো যে এই যে বেশিরভাগ মিডিয়া হাউস, যেটা তুমি বললে যে কিছু কিছু মিডিয়া বিভিন্ন রকমভাবে প্রচার করছে, এই প্রচারটা একেবারে ভয় দেখিয়ে দিচ্ছে ভারতের মানুষদেরও যে সত্যি কি এরকম একটা ভয়ঙ্কর কিছু আমাদের উপর আসতে চলেছে। বাংলাদেশের মানুষদের আমরা অনেক জায়গায় বলতে শুনছি সংবাদ মাধ্যমে যে আমরা ঠিক আছি, এখানে হিন্দু মুসলিম সবাই ঠিক আছে, মিডিয়াগুলো একেবারে অপপ্রচার চালাচ্ছে। তাহলে কি কোনোভাবেই অপপ্রচারের জন্যই আজকে এত বড় পরিস্থিতি তৈরি হলো?
না, বাংলাদেশে কেউ যদি বলে থাকে, কোনো সংখ্যালঘু বলে থাকে ওনারা ঠিক আছে, সেটাও যেমন একরকমের মিথ্যা কথা বা চাপে পড়ে বলা, তেমনি আমাদের দেশেও যে মিডিয়ারা যে কাজ করছে, সব মিডিয়া নয়, মিডিয়ার কিছু শ্রেণী, যেমন পাকিস্তানের সাথে তুলনা করা, চট্টগ্রামকে দখল করে দেবে, অখণ্ড ভারত করে দেবে ইত্যাদি ইত্যাদি, এইসব বলার ফলে কি হচ্ছে, বাংলাদেশে যারা সাম্প্রদায়িক মুসলিমরা আছেন তারা কি করছে, তারা এই জিনিসটাকে ধরে আরও অত্যাচার করার সাহস পাচ্ছেন। তারা বলছে ভারত এটা করে দেবে, আমরা তাহলে হিন্দুদের উপর অত্যাচার করি। এবং আমি বলছি হিন্দুদেরকে বাঁচানোর দায় কিন্তু আমি নরেন্দ্র মোদীকে হয়তো একটা জায়গায় আমি সমালোচনা করলাম, তবে এটাও একটা দিক ভাবার যে ভারতবর্ষ শুধু হিন্দুদেরকে প্রতিনিধিত্ব করে না। প্যালেস্তাইনে যখন যুদ্ধ হচ্ছিল তখন কিন্তু এই ভারতই দাঁড়িয়ে প্যালেস্তাইনের হয়ে সাপোর্ট করেছিল, তাদেরকে হিউম্যানিটেরিয়ান এড দিয়েছিল। আমরা যখন সিরিয়ায় যখন আর্থকুয়েক হয়, সিরিয়ায় যখন কোভিডের জন্য ওষুধ দিতে হয়, তখন এই ভারত এগিয়েছিল। ভারত তখন কোনো ধর্ম দেখেনি, কোন ধর্মকে দিচ্ছে কোন দেশকে দিচ্ছে ভারত দেখেনি। সেক্ষেত্রে কিন্তু আমি বলছি বাংলাদেশ ক্ষেত্রে কেন আমাদের আলাদা করে হিন্দুদের জন্য দাঁড়াতে হবে? কারণ ওখানে হিন্দুরা এই বলে মার খাচ্ছে যে তোমরা হিন্দু মানে তোমরা ভারতীয়, তাহলে তোমরা ভারত চলে যাও। যখন প্রশ্নটা এইটা হচ্ছে তখন ভারতকে তাহলে ওদের স্বার্থ রক্ষার দাবিতে কিন্তু আমাদেরকে দাঁড়াতে হবে, ওদের যাতে কোনো আঘাত না আসে, কারণ ওরা ভারতীয়, তোমরা ভারতীয় বলে যে আঘাতটা আনা হচ্ছে সেইটা যাতে না হয়, সেই দায়িত্বটা আমাদের বর্তায়, সরকারের বর্তায়, মানুষ, ভারতের মানুষের বর্তায়। তাই জন্য এই প্রশ্নটা বারবার নরেন্দ্র মোদীর দিকে ছুঁড়ে দেওয়া উচিত যে আপনি পদক্ষেপ নিন, আপনি প্রতিবাদ করুন। বামেরা রাস্তায় নামলো, suvendu Adhikari রাস্তায় নামলো, মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নামলো, তাতে বাংলাদেশের কিছু এসে যাবে না। যতক্ষণ আপনি অ্যাকশন না নিচ্ছেন তারা আরও সাহস পাবে এবং তারা 4 মাস ধরেই সেই সাহসটাই পাচ্ছে।
আরেকটা প্রশ্ন করবো যে সুকান্ত মজুমদার তিনি বলছেন পশ্চিমবঙ্গই নাকি সর্বোচ্চ অনুপ্রবেশের জায়গা, এবং তার পাশাপাশি আমরা কলকাতার একটা হাসপাতাল জেএন রায় হাসপাতাল তাকেই দেখলাম তারা ঘোষণা করছেন যে আমরা আর বাংলাদেশিদের কোনো রকম ভাবে কোনো শুশ্রূষা করবো না, কোনো চিকিৎসা দেবো না। কি বলবেন সেক্ষেত্রে?
প্রথম কথা, সুকান্তবাবু যেটা বলেছেন একদমই ভুল কিছু বলেননি। এবং এই অনুপ্রবেশের জন্য যারা দায়ী তাদের মধ্যে একজন হচ্ছে, একটা শ্রেণী হচ্ছে বিএসএফ। বিএসএফের যে কর্মীরা থাকে, আমরা অনুব্রত মণ্ডলের সময় দেখেছি যখন গরু পাচার হতো সেই বিএসএফরা টাকা নিয়ে গরু পাচারের সুবিধা করতো, বর্ডারে মানুষকে এপার ওপার আসতে টাকা নিয়ে সুবিধা করে দিত। তো এই দায়িত্বটাও তো কেন্দ্রীয় সরকারের বর্তায় যে কী করে অনুপ্রবেশ হচ্ছে, সেটা তো তৃণমূল কংগ্রেসের দায়ী নয়, সেটা তো বামেরা দায়ী নয়। সেক্ষেত্রে তো যেখানে প্রশ্ন, সঠিক প্রশ্নটা করার দরকার সেই জায়গায় করছি আমরা, যে নরেন্দ্র মোদী কেন আটকাচ্ছে না, অমিত শাহরা কেন আটকাচ্ছে না, সেই জায়গাটা তো ওদেরকে ভেবে দেখতে হবে। এবং পরের প্রশ্নটা কী করলে, কী নিয়ে বললে?
আমি বলতে চাইছি যে জেএন রায় হাসপাতালে যখন
আচ্ছা, জেন রায় হসপিটাল, সেটা আমি যতটুকু শুনেছি ওটা সজল ঘোষের হসপিটাল। যাই হোক, জেন রায় হসপিটালে বাংলাদেশের কতজন মানুষ পেশেন্টরা আসেন আমার জানা নেই। বাংলাদেশের সবচেয়ে বেশি পেশেন্ট আসেন পিয়ারলেস বলো, আর এন টেগোর বলো, সেখানে সবচেয়ে বেশি বাংলাদেশের পেশেন্টরা আসেন। যদি এই স্টেটমেন্টগুলো আমরা পিয়ারলেস থেকে পাই, আমরা আর এন টেগোরের থেকে পাই, তাহলে আমরা বেশি খুশি হব। জেন রয় তো দুটো কি তিনটে বাংলাদেশ পেশেন্ট আছে, তার উপরে জেন রয় হসপিটালটাই ডিপেন্ড করে না। কিন্তু ওরা যে পদক্ষেপটা নিয়েছে, কোনো দেশের পতাকার উপর যদি কেউ মারিয়ে যায়, ডাক্তাররা এই পদক্ষেপ নিবে, এটাই স্বাভাবিক। কিন্তু মেডিকেল ভিসাটা কে দিচ্ছে? নরেন্দ্র মোদী দিচ্ছে, আটকাবে নরেন্দ্র মোদী। এখানে সজল ঘোষ ডাক্তার দেখাবেন না, কিংবা ত্রিপুরায় কেউ বলছে হোটেলে বাংলাদেশিদের উঠতে দেবে না।
উঠতে দেবেন না ঠিক আছে, মানে দেশের স্বার্থের জন্য হয়তো উঠতে দেবেন না, কিন্তু যে দায়িত্বটা নরেন্দ্র মোদীর নেওয়া উচিত ছিল সেটা সাধারণ মানুষ নিয়ে নিয়েছে। আর যেটা সাধারণ মানুষের করার কথা নয় সেটা এখন সাধারণ মানুষ করতে বাধ্য হচ্ছে, কারণ নরেন্দ্র মোদীরা চুপ আছেন বলে।
শেষ একটা প্রশ্ন করবো যে রাজনৈতিক অভিসন্ধি বারবার সামনে 26-এর ভোট, সেই জন্যই বলা হচ্ছে বিজেপির একটা বিশাল বড় রাজনৈতিক অভিসন্ধি বাংলাদেশকে ঘিরে রয়েছে। কিরকম অভিসন্ধি? 26 কি সত্যি দখল করা যাবে এই বাংলাদেশ ইস্যুটাকে ঘিরে?
আমি যেটা মনে করি যে বিজেপি আর নতুন করে এক্সট্রা কোনো ভোট পাবে না। তারা যে স্যাচুরেশন পয়েন্ট পৌঁছানো ছিল তাদের ভোটের, সেই জায়গাটা পৌঁছে গেছে। মুসলিম ভোট ওরা কোনোদিনও পাবে না, সেটা নিজেরা দলের নেতারাই স্বীকার করে নেন। তাই এখন ভাবছেন যদি হিন্দু ভোটকে কোনোভাবে ভাগ করা যায় বা নিজেদের দিকে টানা যায়, সেই জন্য বাংলাদেশ ইস্যুটাকে ওরা ধরে ওরা এখানে এসে রাজনীতি করতে চাইছেন। এবং ওরা জানেন হিন্দু মুসলিম রাজনীতি করলেই একমাত্র হিন্দু মুসলিম রাজনীতি করে ওরা সরকারে আসতে পারেন, এবং সেই কাজটাই নরেন্দ্র মোদী করছেন। আমি আবার তোমাকে সেই জিনিসটা রিপিট করছি যে তুমি সবাই বিশ্লেষণ করে দেখো, বাংলাদেশে যদি হিন্দুরা মার খায়, ভারতবর্ষের কোন দলটা সবচেয়ে বেশি উপকৃত হবে, সেটা হচ্ছে বিজেপি। এবং বিজেপি সেই কাজটা করছেন, শুভেন্দু অধিকারীরা সেই পথেই নেমেছেন।